2020 সালে শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর যে কোনো রাজনৈতিক দলের ইতিহাসে যদি কোনো রাজনৈতিক দল deep fake technology officially ব্যবহার করেছে, সেটা বিজেপি 2020 সালে দিল্লি নির্বাচনে মনোজ তিওয়ারিকে দিয়ে প্রায় 12টা না 14টা ভাষায় সে ভাষণ দেওয়ানো করেছিল। Deep fake technology officially BJP ব্যবহার করেছিল, যেটা এখন নির্বাচন কমিশন বলছে আর ব্যবহার করা যাবে না।
হ্যাঁ কৃষাণু, তুমি নিশ্চিত তো যে এই যে আমাদের রাজ্যে কয়েক মাসের মধ্যে একটা ভোট, এখানে সমস্ত রাজনৈতিক দল তাদের নৈতিক প্যারামিটার্সগুলো রেখে তাদের ডিজিটাল যুদ্ধ লড়বে তো?
তো এই যে, এবং কি করে বলবো, Amit Shah is on record.
না, তোমার দলেরটা বলো, তুমি ওর দলেরটা কি করে বলবে?
এক মিনিট, আমরা তো করে থাকি। অমিত শাহ is on
কিন্তু
মানে তোমরা কি করে থাকো, চুরিটা করে
record যে
আমি বলছি যে
থাকো,
বিজেপির হোয়াটসঅ্যাপ
হ্যাঁ হ্যাঁ,
মানে তোমরা কোনটা করে থাকো, চুরি করে থাকো?
ইউনিভার্সিটিতে তারা রটিয়ে দেয় যে অখিলেশ যাদব মুলায়ম সিং যাদবকে চড় মেরেছে, তার দরুন উত্তরপ্রদেশ নির্বাচন প্রভাবিত হয়।
আমি তোমার সঙ্গে একমত যে আসছি যে দেখুন
এটা অমিত শাহ স্বীকার করে নিয়েছে
আমি আমার কৃষাণুর সঙ্গে এখানে একমত হতে কোনো অসুবিধে নেই, কিন্তু হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির উৎসটা, এই শব্দবন্ধ কোথা থেকে জন্ম আমরা সবাই জানি। কিন্তু যখন আমাদের রাজ্যে দেখি যে একের পর এক Youtuber পুলিশের নোটিশ পাচ্ছে, কখনো লালবাজার থেকে, কখনো থানায় থানায়, দিনের পর দিন তাদের ডেকে পাঠানো হচ্ছে, এমনকি তাদের সঙ্গে তাদের কাজকর্মের সঙ্গে যুক্ত নয়, তাদের পরিবারের সদস্যদের ডাকা হচ্ছে বলে অভিযোগ। রোজিনা রহমানের, আমি তাকে চিনিও না, কিন্তু আমার দিনের পর দিন সন্ময় বন্দ্যোপাধ্যায়, আমার বক্তব্য খুব পরিষ্কার, আমি ডে ওয়ান থেকে একটা জিনিস খুব ক্লিয়ার করে দিচ্ছি যে আজকের পৃথিবীতে ডিজিটাল আর নন ডিজিটাল ভাগ করা যায় না।
শফিকুল ইসলাম, রোজিনা রহমান, কত নাম নেওয়া হবে?
আমরা যারা নিজেদের মেন স্ট্রিম বলি, আমরা মেন স্ট্রিম। এই যে অনুষ্ঠানটা আপনারা লাইভ দেখছেন, এটা কিন্তু একই সঙ্গে ABP Ananda live YouTube channel থেকে লাইভ সম্প্রচার হচ্ছে। সেই অর্থে আমরা প্রত্যেকে Youtuber, ইনফ্যাক্ট আমি তো তৃণমূলের অরূপের জানি, ওর একটা ডিজিটাল চ্যানেলও আছে। সুতরাং এই Youtuber, main stream, সাংবাদিকতা, এইভাবে সাংবাদিকতার ভাগ করা যায় না। অন্যায় যেখানে হবে আমাদের সেখানে সরব হতে হবে।
100 বার।
আমি ব্যক্তিগতভাবে আমি অনুরোধ করব মানে শাসককে এবং প্রশাসনের লোককে যে দয়া করে আপনারা তৃণমূল আর তৃণমূল বিরোধী এডিটোরিয়াল পলিসির মধ্যে পার্থক্য করবেন না। প্রত্যেকেরই অধিকার আছে তার মতন এডিটোরিয়াল পলিসি করে ইউটিউব চালানো।
একদম গণতন্ত্রের স্পিরিট এটা।
আপনারা যেটা করছেন, তৃণমূল ইতিমধ্যেই যে সমস্ত ইউটিউবারদের নামিয়েছে তারা গাল মন্দ সবাইকে করে, আপনাকে আমাকে সবাইকে করে এবং তারা না এক্স্যাক্টলি, কিন্তু তাদের কিছু করছে না।
না করতে পারে, কিন্তু তারা ভালো দেখলে তাদেরও আমি কুর্নিশ জানাই।
কিন্তু রোজিনার মতন মেয়েরা যারা প্রান্তিক অবস্থা থেকে উঠে আজকে হয়তো তার এডিটোরিয়াল পলিসি সরকার বিরোধী, কিন্তু তাকে কিন্তু ধরবার জন্য তাকে একের পর এক মামলা দিচ্ছে বা শফিকুলকে একের পর এক মামলা দিচ্ছে। তাহলে আপনার সরকার হিসাবে রাইট টু ইকুয়ালিটিকে ভায়োলেট করতে পারেন না। পুলিশকে অনুরোধ করবো যে তৃণমূলপন্থীদের ইউটিউবারদের আপনারা একরকম অবস্থান নিচ্ছেন, আর তৃণমূল বিরোধী মানে এডিটোরিয়াল পলিসি নিয়ে যারা চালাচ্ছে তাদের আরেক রকম অবস্থান নিচ্ছেন।
একবার তোমাকে থামিয়ে একটা কথা বলি, তুমি
একই জায়গায় দুরকম অবস্থান নিতে পারেন না।
যে রোজিনা সংক্রান্ত যে কথাটা বলছো, ঘটনাটাকে কেন্দ্র হচ্ছে আমার একটা ইন্টারভিউকে কেন্দ্র করে। সেটা না রোজিনাকে নিয়ে পুলিশ কিছু করলো না, কবে কোন মামলা করেছে এখনো অবধি আমার কাছে কোনো নোটিশ নেই।
তুমি নোটিশ পেয়েছো
ওই মামলার নোটিশ এখনো অবধি আমার কাছে নেই।
মানে বলেছিলে তুমি?
বলেছি আমি, বক্তা আমি।
রোজিনা
আমি এক সেকেন্ড, এবং রোজিনাকে ছেড়ে দাও, রোজিনার স্বামীকে নোটিশ পাঠিয়েছে।
দেখুন, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি মানে যার চ্যানেলের সাথে কোনো যোগাযোগ নেই,
সুমনদা।
যোগাযোগ।
মানে এখন পরিবারকে অ্যাটাক করা।
কিন্তু আমি এখানে বলবো যে যেহেতু ডিজিটাল মিডিয়া নিয়ে কথা হলো, দেখুন গণতন্ত্রে প্রত্যেকের অধিকার আছে তার পলিসি মতো বা তার যেটা মনে হয়, সেটা হতে পারে সরকারের পক্ষে, হতে পারে সরকারের বিপক্ষে, হতে পারে কারুরই পক্ষে বা সরকারের পক্ষে বা বিপক্ষে নয়, একেবারে ইস্যু ভিত্তিক সেইটা তুলে ধরার। আমি বলছি এইটা কিন্তু গণতন্ত্রের শতপুষ্প বিকশিত হওয়াটাই হচ্ছে গণতন্ত্রের স্পিরিট। সুতরাং যারা পক্ষে বলছেন তারাও বলুন, তাদের মধ্যেও অনেকে দুর্ধর্ষ বলছেন আমি শুনি, যারা বিপক্ষে বলছেন শুনি, মানুষকে পছন্দ করতে দিন। আর ডিপ ফেকের কথা কৃষাণু বলছিল না, কতটা মারাত্মক, এবং এখানে আমি সরকার এবং বিরোধী বাজবো না, আমি আগেই বলেছি যে এমন এমন ডিপফেক যে সারাদিন এই এবিপি আনন্দ চ্যানেলে থেকেও আমাদের কয়েক সেকেন্ডের জন্য বিভ্রান্তি হয়। ধরুন এটা হচ্ছে অরিজিনাল মুখ্যমন্ত্রীর একটা বক্তব্য নিয়ে কথা, এটা আগেও দেখিয়েছি, তারপরে আমি এই অংশটা দেখাতে পাচ্ছি না, হুবহু এক, মানে এক সেকেন্ডের জন্য আপনি ভাববেন লোগো থেকে শুরু করে সমস্তটা এক, যে এটা এবিপি আনন্দই কি বলছে, সম্পূর্ণ একটা মিথ্যাচার, একটা গালিগালাজ। আবার সেই, হ্যাঁ, আবার আবার একদম আবার সেই একই দিনে ও ঠিকই বলেছে সায়ন্তিকাকে নিয়েও এই জিনিস হয়েছিল।
সায়ন্তিকাকে নিয়ে একটা ইয়ে করেছে।
এটা হচ্ছে এবিপি আনন্দের আসল খবর শুভেন্দু অধিকারীকে নিয়ে, বিরোধী দলনেতাকে নিয়ে, এটা কোনো গার্ডের দরকার নেই, একেবারে একটা বক্তব্য নিয়ে সঙ্গে সঙ্গে নিখুঁতভাবে এইটা, এর কিন্তু ভিডিও আছে, একেবারে ডাব করে সম্পূর্ণ অন্য একটা জিনিস চলে গেল। কয়েক সেকেন্ডের জন্য আমরা বিভ্রান্ত হয়ে যাই যে এটা কি করে, কি কোনো টাইপিং মিস্টেক, একেবারেই না। সুতরাং যা আপনাদের চোখের সামনে আসবে খতিয়ে দেখবেন, বিচার করবেন সত্যি না মিথ্যে। আবার বলছি, সমস্ত সরকারের পক্ষে বিপক্ষে, ইস্যুভিত্তিক সমর্থন, ইস্যুভিত্তিক বিরোধিতা যারা করছেন আরও বেশি করে করুন, তার কারণ এটা গণতন্ত্রে শত পুষ্প বিকশিত হওয়ার মতোই ব্যাপার। এইটাই হচ্ছে আসল গণতন্ত্রের স্পিরিট।